আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ ইংরাজি, রোজ শনিবার। আমাদের ফার্মে ব্রয়লারের বাচ্চা নেওয়া হয়েছে তিরিশে মার্চ রোজ শুক্রবার। শুক্রবার দিন ব্রয়লার মুরগির বাচ্চা নিয়েছি। আজকে শনিবার। বাচ্চাগুলো এখন মোটামুটি সুস্থ আছে। বাচ্চাগুলো নিচে একদম অল্প রেটে, বাচ্চার দাম অনেক কম, অনেক কম দামে বাচ্চা নিয়েছি। দেখা যাক এবার লাভবান হতে পারি কি। বাচ্চাগুলোর দাম নিচ্ছে হচ্ছে নয় টাকা করে। আর আপনাদের জেলায় কি এরকম রেটে বাচ্চা বিক্রি হয়েছে সবাই বলবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।